তাছাড়া আমি দেখাবো কিভাবে এই লকগুলো আপনি খুলবেন। কিছু থাম্বনেলে এই যে লক করা আছে, এই লকগুলো কিভাবে খুলবেন। আর এখানে ভাই এত টেমপ্লেট দেওয়া থাম্বনেলের জন্য আপনি একটু খুঁজলে আপনার প্রয়োজনীয় যে থাম্বনেলটি ওটা পেয়ে যাবেন, একটু সার্চ করতে হবে।
আপনি যদি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে মাত্র 2 থেকে 5 মিনিটের ভিতরে আপনি একটি প্রফেশনাল লেভেলের থাম্বনেল তৈরি করতে পারবেন। কারণ আমি এই ভিডিওতে এমন দুটি অ্যাপ সম্পর্কে বলবো যে অ্যাপসের ভিতর রয়েছে হাজার হাজার স্টক ফুটেজ, রিয়াকশন ফেস, অসংখ্য ফিল্টার, এছাড়া রয়েছে unlimited thumbnail টেমপ্লেট, যা আপনি শুধু ট্যাপ করেই ব্যবহার করতে পারবেন, আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন। তো চলুন দেখে আসি সম্পূর্ণ মেথড। অবশ্যই লাইক করে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকে আমরা এই দুটি অ্যাপস নিয়ে কথা বলবো। তো আমি যে কোনো একটা অ্যাপসে ক্লিক করে ভিতরে চলে যাচ্ছি। দুটো অ্যাপসের নামই থাম্বনেল মেকার। এখান থেকে আপনি কভার মেক করতে পারবেন, কাট আউট টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তাছাড়া কাস্টমে ক্লিক করে আপনি আপনার ইচ্ছে মতো থাম্বনেল ক্রিয়েট করতে পারবেন। তাছাড়া এখানে ফেসবুক, ইউটিউব, টুইটার সব কিছুরই এসপেক্ট রেশিও দেওয়া আছে। তো আমরা সরাসরি থাম্বনেল টেমপ্লেটে ক্লিক করব। আর এখানে ভাই এত টেমপ্লেট দেওয়া থাম্বনেলের জন্য আপনি একটু খুঁজলে আপনার প্রয়োজনীয় যে থাম্বনেলটি ওটা পেয়ে যাবেন, একটু সার্চ করতে হবে। আর এখানে অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে, হাজার হাজার টেমপ্লেট দেওয়া আছে। একটু আপনাকে একটু সুন্দরভাবে রিসার্চ করে খুঁজে বের করতে হবে আপনার কোন থাম্বনেলটা প্রয়োজন। তাছাড়া আমি দেখাবো কিভাবে এই লকগুলো আপনি খুলবেন। কিছু থাম্বনেলে এই যে লক করা আছে, এই লকগুলো কীভাবে খুলবেন তা ভিডিওর মাঝখানে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখানে হাজার হাজার স্টক ফুটেজ রয়েছে, থাম্বনেলের জন্য প্রয়োজনীয় সব কিছু এখানে দেওয়া আছে। না, আর এখন দেখবো কীভাবে আমরা যে কোনো একটা থাম্বনেল এডিট করতে পারি। তো যে কোনো একটা থাম্বনেল সিলেক্ট করে আমরা দেখুন এখান থেকে আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন। প্লাস আপনার গ্যালারি থেকে ফটো এনে এখানে রাখতে পারবেন, টেক্সট এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো টেক্সটে ক্লিক করে চেঞ্জ টেক্সটে ক্লিক করে আপনার যে প্রয়োজনীয় যে টেক্সটটা ওটা এখানে ব্যবহার করতে পারবেন। তাছাড়া পজিশনও চেঞ্জ করতে পারবেন আপনি। প্লাস এর নিচে ফ্রন্ট অপশন আছে, এখান থেকে আপনি ফ্রন্ট চেঞ্জ করতে পারবেন। ইমেজ অ্যাড করার জন্য অ্যাড ইমেজে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো ইমেজ এখানে নিয়ে আসতে পারবেন। পাশের অ্যাড টেক্সটে ক্লিক করে নতুন টেক্সট অ্যাড করতে পারবেন। তাছাড়া সাইডে স্টিকার আইকনে ক্লিক করলে ভাই এত স্টিকার, এত স্টক ফুটেজ, আপনার প্রয়োজনীয় সকল স্টিকার এখানে দেওয়া আছে। আপনার নতুন কোনো অ্যাপস ইউজ করা লাগবে না ভাই, হাজার হাজার স্টিকার এখানে দেওয়া আছে। তো আমার একটু নেটের প্রবলেম, তাই স্টিকারগুলো আসতে দেরি হচ্ছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তার পাশেই রয়েছে ইফেক্ট। ইফেক্টে অনেক ট্রেন্ডিং ইফেক্ট এখানে দেওয়া আছে, আপনারা যে কোনো ইচ্ছা মতো ইফেক্ট ইউজ করতে পারবেন, ফিল্টার ইউজ করতে পারবেন। আর এর পাশে রয়েছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডেও হাজার হাজার স্টক ফুটেজ দেওয়া আছে, যেখানে আপনি গেমিং, এআই বা আপনার প্রয়োজনীয় যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে পেয়ে যাবেন।
বা এখানে এত ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে বা এত ফিল্টার, এত স্টক ফুটেজ দেওয়া আছে, আমি যদি সম্পূর্ণ দেখাতে যাই আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা অ্যাপসটি ইনস্টল করে দেখে নিতে পারেন। আমি ভিডিও শেষে বলে দেবো কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। ভাই হাজার হাজার স্টক ফুটেজ এখানে দেওয়া আছে, আপনার অন্য নতুন কোনো অ্যাপস ইউজ করা লাগবে না। আর এর পাশে রয়েছে ইমোজি আইকন, বা ইমোজি আইকনেও সেম ভাই অনেক হাজার হাজার ইমোজি পেয়ে যাবেন আপনি। তো এইবার আমি দেখাবো কীভাবে একটি লকযুক্ত থাম্বনেলকে আনলক করবেন। তো আমরা লকযুক্ত যে কোনো একটি থাম্বনেলের উপর ক্লিক করব, ওয়াচ ভিডিওতে ক্লিক করব এবং একটা ভিডিও লোডিং হবে। তো ভিডিওটা দেখার পর আমরা উপর থেকে ক্যান্সেল করে দিয়ে আমরা থাম্বনেলটি ইউজ করতে পারবো। তো এবার আমরা দ্বিতীয় অ্যাপসটি ভিতরে প্রবেশ করব। তো আমরা অ্যাপসটিতে ক্লিক করব। দুটি অ্যাপসের নামই থাম্বনেল মেকার। ভাই এখানেও হাজার হাজার টেমপ্লেট দেওয়া আছে যা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আপনার যে কোনো একটা থাম্বনেলে ক্লিক করে অটোমেটিক একটা ডাউনলোড হবে, একটা অ্যাড শো করবে। এরপর আপনি সেম আগের অ্যাপসের মতোই আপনি সুন্দরভাবে এডিট করে নিতে পারবেন। তো আমি এখন আর এডিট করবো না, তো আমি ব্যাকে চলে যাব। বা এখানেও হাজার হাজার টেমপ্লেট রয়েছে, বিশেষ করে এই অ্যাপসটা গেমারদের জন্য বেস্ট হবে, কারণ এখানে গেমিং টেমপ্লেটগুলো ভাই খুব সুন্দর।
এই অ্যাপসটিতেও হাজার হাজার থাম্বনেলের টেমপ্লেট দেওয়া আছে।
তো চলুন আমরা কিছু টেমপ্লেট দেখি। আর এই অ্যাপস দুটিকে ইনস্টল করার জন্য আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। তো আমি প্লে স্টোর ওপেন করে নিয়েছি। এবার সার্চ বারে গিয়ে থাম্বনেল মেকার লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে আমরা নিচে এসেই এই অ্যাপস দুটি ইনস্টল করে নিব। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে যে কোনো সমস্যা জানাতে পারেন, ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।